আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে অবৈধ নেতা কর্মীদেরকে বলতে চাই, কোরআন দুই নম্বর সূরা আল বাকারার দুইশো উনআশি নম্বর আয়াতে বলে দিয়েছে, লা তাজলিমুনা ওয়ালা তুজলামুন, না তোমরা জুলুম কখনো করবে, না তোমাদের উপরে জুলুম করা হবে। তো মানুষকে কাঁদিয়ে যারা ক্ষমতায় যায়, আর ক্ষমতায় যে মানুষের অধিকার যারা দেয় না, নিজেদের জন্য সবকিছু গচ্ছিত করে নেয়, তাদের জানা উচিত এই নিয়ম আল্লাহ তাআলার পক্ষ থেকে না। আল্লাহ তো জুলুম করতে নিষেধ করেছেন, তবে এই নিয়মটি শয়তান এবং ইবলিসের পক্ষ থেকে। তাই আল্লাহ তাআলা তাদেরকে শীঘ্রই কাঁদাবেন যারা মানুষকে কাঁদায়, এবং তাদের অবৈধ ধনসম্পদ সবসময় ভণ্ডুল করে ছেড়ে দিবেন। আল্লাহ কাউকে জগতে কষ্ট দিতে এবং কাঁদতে পাঠাননি। যাদের মাধ্যম দিয়ে কোনো মানুষ কাঁদছে তাদের অপেক্ষা করতে হবে, খুব তাড়াতাড়ি তারাও কাঁদবেন। আর কোরআনের পাঁচ নম্বর সূরা আল মাইদার পঁয়তাল্লিশ নম্বর আয়াতের দৃষ্টিতে যারা অবৈধভাবে কাউকে গুলি করছেন, খুব শীঘ্রই তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন গুলি করবেন। যারা কাউকে গুম করছেন, হত্যা করছেন, অবৈধভাবে কষ্ট দিচ্ছেন, তাদের উচিত খুব তাড়াতাড়ি এই কষ্ট এবং এই কর্মকাণ্ড কাণ্ডগুলি তাদের উপরে বর্তাবে। তাই তারা যেন খুব শীঘ্রই এই কর্মের প্রতিফল আল্লাহ তাআলার পক্ষ থেকে পাবে, অপেক্ষা করা উচিত। আল্লাহ আমাদের সবাইকে এই পৃথিবীতে ভ্রাতৃত্বের বন্ধনে মানবতার ভ্রাতৃত্বকে দেখিয়ে এই জীবন ছেড়ে পরকালে যাওয়ার তৌফিক দান করুন। আমরা কাউকে যেন কখনো কোনোভাবে দোষী না বানিয়ে, কাউকে যেন কোনোভাবে কষ্ট না দিয়ে আমরা মৃত্যুবরণ করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলার কাছে আমাদের সকলের চাওয়া উচিত।